নতুন কালেকশন নিয়ে। যে যেখানেই আছেন ফার্স্ট ফার্স্ট লাইভে জয়েন হয়ে পড়েন অ্যান্ড যারা ভিডিওটি দেখছেন অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখবেন। Welcome করছি আমাদের আজকের লাইভ সেশন অ্যান্ড ভিডিও সেশনে। যে যেখানে আছেন অবশ্যই আপুকে জানিয়ে দেবেন লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা, ঠিক আছে? তো অ্যাট ফার্স্ট হচ্ছে আমাদের শোরুম অ্যাড্রেসটা একটু বলে দিই। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ। যারা আসতে চাচ্ছেন অবশ্যই এসে দেখে ভিজিট করে পারচেস করে নেবেন। ফার্স্টেই শুরু করি খুব সুন্দর একটা রেড অ্যান্ড গ্রিন কালার দিয়ে। খুবই সুন্দর একটা বাটিক কালেকশন যাচ্ছে। নিউ ডিজাইন কিন্তু আবারও চলে এসেছে। সো নিউ ডিজাইনগুলো দেখতে হলে কিন্তু আমাদের লাইভটা দেখতে হবে এবং ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। এই যাচ্ছে আমাদের front part, back part same যাবে, ঠিক আছে? পিওর সুতির মধ্যে হবে, 100% কালার গ্যারান্টি থাকছে। ড্রেস লং 48 ইঞ্চেস প্লাস, বডিটাও 48 ইঞ্চেস প্লাস। অ্যান্ড এই হচ্ছে দোপাট্টা। দোপাট্টা দুইটা কালার কন্ট্রাস্টে যাচ্ছে অ্যান্ড পাঁচ হাতের সুন্দর একটি নামাজি দোপাট্টা হবে। বাটিক কালেকশন আপনার ইচ্ছে স্বাধীন যে কোনো 5 পিস ড্রেস পারচেজ করলে কিন্তু পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইসে। পাইকারি অ্যান্ড খুচরো দুইভাবেই কিন্তু দেওয়া হয়। এই যাচ্ছে প্যান্ট পিসের কাপড় 2.5 গজের, স্লিভের পোর্শনটা থাকছে আলাদা। যে যেখানেই আছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন, বেশি বেশি করে লাভ লাইক দিতে হবে অ্যান্ড বেশি বেশি করে কমেন্ট করে ফেলতে হবে। এই যাচ্ছে ফুল ড্রেসটা। অর্ডারটা প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে ঝটপট করে, ঠিক আছে? এটার মধ্যে কালার এভেলেবেল পাবেন আপনারা 5টা, বাকি আরো সুন্দর সুন্দর 4টা কালার যাচ্ছে। এটা যার যে কালারগুলো পছন্দ জাস্ট একটা করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? যার যেই কালারগুলো পছন্দ, খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু চলে এসেছে। নেক্সট ডিজাইনে চলে যায়। এই যাচ্ছে আমাদের আরো একটি সুন্দর ডিজাইন। হ্যাঁ, খুবই সুন্দর ডিজাইন যাচ্ছে। Front part and back part থাকবে same, front and back part same থাকবে, 100% সুতি ম্যাটেরিয়ালের হবে। যারা শোরুমে আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ। এখানে আমাদের নিজস্ব ভবনে কিন্তু শোরুম এবং অনেকগুলো শোরুম রয়েছে, আপনি আসলেই দেখতে পাবেন। এখানে কিন্তু আমাদের সব রকম কালেকশনের আলাদা আলাদা শোরুম রয়েছে। অবশ্যই আমাদের পেজটা ভিজিট করবেন, পেজ ভিজিট করে দেখতে পাবেন অনেক অনেক কালেকশন আছে, অনেক অনেক হিউজ কালেকশন আছে। এই যাচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর পাঁচ হাতের একটি নামাজি দোপাট্টা যাবে। প্যান্ট পিসের কাপড় হবে 2.5 গজের, স্লিভের পোর্শনটা থাকছে আলাদা, ঠিক আছে? বাটিক কালেকশন যে কি পরিমাণ ডিমান্ডিং একটা কালেকশন, এই গরমে বাটিক কালেকশন থেকে বেস্ট আর কিছু হতেই পারে না। সো অর্ডারটা প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলেন, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে ঝটপট করে, ঠিক আছে? এটার মধ্যে কালার রয়েছে আমাদের 4টা, বাকি আরো সুন্দর সুন্দর 3টা কালার যাচ্ছে। এটা পুষ্পা পিছনের গ্রিনটা দেখাও, পিছনের গ্রিনটা এটা আপু, এই গ্রিনটা বটল গ্রিন, ওকে দেখাবো একটু, লাইভটা লাস্ট পর্যন্ত থাকো আপুরা, আপু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই যাচ্ছে আরো সুন্দর সুন্দর 3টা কালার, যার যে কালারটা পছন্দ। পিছনের এই গ্রিন কালারটা কি নিয়েছেন দেখানোর জন্য?
না,
আচ্ছা দেখিয়ে দিব আপু, হ্যাঁ একটু থাকেন সবাই, একটু লাইভটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? জি অবশ্যই দেখিয়ে দিব আপু, একটু লাইভে থাকেন, আগে এই কালেকশনগুলো একটু দেখিয়ে নেই। সবগুলো হচ্ছে নিউ নিউ ডিজাইন, তো দেন হচ্ছে ওইটা দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে আমাদের front part and back part same, ঠিক আছে? Front part and back part same থাকবে। সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন বেশি বেশি, যে যেখান থেকেই দেখছেন একটু গার্লস গ্রুপগুলোতে শেয়ার করে দিবেন, নিজস্ব প্রোফাইলে শেয়ার করে ফেলবেন। এই যাচ্ছে ড্রেসের দোপাট্টা, 5 হাতের সুন্দর একটি নামাজি দোপাট্টা, খুবই সুন্দর একটি দোপাট্টা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? 5 হাতের হবে, দোপাট্টা নিয়ে কোনো প্রবলেম হবে না। ড্রেসের কাপড়টা থাকবে 2 হাত বহরের। আপু কিন্তু বলেই দিচ্ছি, যেগুলো 2 হাত বহরের সেটা 2 হাত বহরের বলেই দেই, যেটা 2.5 হাত বহরের থাকে সেটাও কিন্তু আপু বলে দিই। সো এই বাটিকটা হচ্ছে গিয়ে আমাদের 2 হাত বহরের, ঠিক আছে? 2.5 হাতেরও রয়েছে। সো আজকের লাইভে শুধু 2 হাত বহরের বাটিকগুলো শোকেস করবো। এই যাচ্ছে ফুল ড্রেসটা। অর্ডারটা প্রেস করতে একটা করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন। আগে 5টা নিয়েছি, সুন্দর, thank you so much. আচ্ছা এই যাচ্ছে ফুল ড্রেসটা, অর্ডার প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলতে হবে। কেমন আছো? আলহামদুলিল্লাহ। রেহানা খান আপু ভালো আছি, আপনি কেমন আছেন বলেন? এই যাচ্ছে আরো সুন্দর সুন্দর আমাদের 4টা কালার, 5টা কালার এভেলেবেল পাচ্ছি। কালকে 5টা অর্ডার করেছি মাশাআল্লাহ। আপু এগুলোর দাম কত? দাম জানতে একটু কষ্ট করে ইনবক্স করে ফেলো আপুরা, ঠিক আছে? নিশু শিশির বিন্দু, সরি শিশির বিন্দু আপু বা ভাইয়া যেই হোক, একটু হচ্ছে ইনবক্স করে ফেলতে হবে। এই যাচ্ছে আরো সুন্দর সুন্দর 4টা কালার। আপনি আপনার ইচ্ছে স্বাধীন যে কোনো 5টা ড্রেস নিলেই কিন্তু পেয়ে যাবেন পাইকারি প্রাইসে, ঠিক আছে? এই যাচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক অনেক সুন্দর। বাহিরে যেই পরিমাণ গরম আপুরা, এখন যদি বাটিক কালেকশন না পরি মানে এত গরম লাগবে। রেগুলার ওয়্যারের জন্য কিন্তু পারফেক্ট, হ্যাঁ রেগুলার ওয়্যারের জন্য পারফেক্ট কালেকশন। 2 হাত বহরের হবে, ড্রেসের কাপড়টা হচ্ছে 2 হাত বহরের। আলহামদুলিল্লাহ বোন ভালো আছি। আচ্ছা আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকুক এটাই তো আমরা চাই। অ্যান্ড একটু লাইভটা শেয়ার করে দিবেন যে যে আপুরা জয়েন হচ্ছেন, ঠিক আছে? এই যাচ্ছে আমাদের দোপাট্টা, খুবই সুন্দর 5 হাতের একটি নামাজি দোপাট্টা পেয়ে যাব। ড্রেস লং থাকবে 48 ইঞ্চি প্লাস, বডিটাও থাকবে 48 ইঞ্চি প্লাস। এই যাচ্ছে ড্রেসের প্যান্ট পিসের কাপড় 2.5 গজের, স্লিভের পোর্শনটা থাকছে আমাদের আলাদা, প্রত্যেকটার সাথে স্লিভের পোর্শন আলাদা থাকবে, ঠিক আছে? ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডারটা প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। এটার মধ্যে কালার পাচ্ছেন আপনারা। এই ডিজাইনটা কিন্তু নতুন এসেছে, এই ডিজাইনটা একদম নতুন। এটা নতুন ডিজাইনটা না?
জি জি।
এই ডিজাইনটা একদম নতুন। হ্যাঁ, বাটিকের কিন্তু নিত্য নতুন কালেকশন আসে আমাদের এভরি উইক। এই ডিজাইনটা একদম নতুন, এই ডিজাইনটা কেউ মিস করবেন না, ঠিক আছে? এটা হচ্ছে কি আমাদের 5টা কালার এভেলেবেল আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন। ঝটপট করে পারচেজ করে ফেলবেন, খুব সুন্দর সুন্দর কালার এভেলেবেল আছে, 5টা কালার রয়েছে। আপনি আপনার ইচ্ছে স্বাধীন যে কোনো 5টা ড্রেস নিলে পাইকারি প্রাইসে নিতে পারবেন, পাইকারি খুচরা দুইভাবেই দেওয়া হয়, ঠিক আছে? এই যা আছে আরেকটা সুন্দর ডিজাইন, এটাও কি নতুন?
না,
আচ্ছা, এটা হচ্ছে গিয়ে রিস্টক করা হয়েছে, ঠিক আছে। এই হচ্ছে গিয়ে আরেকটা সুন্দর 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 ডিজাইন। আমাদের কিন্তু বাটিকার এভরি উইক খুব সুন্দর সুন্দর ডিজাইন আসে। সো নতুন ডিজাইনগুলো ঝটপট করে পারচেজ করে ফেলবেন, বেশি দিন কিন্তু থাকে না, কারণ হিউজ হিউজ রেসপন্স নতুনগুলোর। এই যাচ্ছে আমাদের দোপাট্টা, পাঁচ হাতের সুন্দর একটি নামাজি দোপাট্টা। শুধু নতুনগুলো বলবো না, আগের যে কালেকশনগুলো রয়েছে, আগের বলতে কিছুদিন আগে এভরি উইক যেহেতু আসে, ওইগুলোর এত এত রেসপন্স, এত এত রেসপন্স, মানে আমরা হচ্ছে কি শেষই করতে পারি না। নিউ আরেকটা মানে বের করতে করতে ওইগুলোই শেষ করতে পারতেছি না, হ্যাঁ। তারপরও হচ্ছে গিয়ে নিউ নিউ ডিজাইন আপনাদেরকে দিতে হয়। এই যাচ্ছে আমাদের প্যান্ট পিসের কাপড় অ্যান্ড স্লিভের পোর্শনটা। অডিটে প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলতে হবে। এটাও কিন্তু অনেক বেশি বিউটিফুল যাচ্ছে। এই গরমের মধ্যে এগুলো যদি মিস করেন, কি যে মিস করবেন। এত সুন্দর সুন্দর বাটিক কালেকশন, বাসায় পরার জন্য পারফেক্ট, বাসায় পরার জন্য পারফেক্ট কালেকশন। এটার মধ্যে কালার রয়েছে আমাদের চারটা, বাকি আরো সুন্দর সুন্দর তিনটা কালার যাচ্ছে। এটা যার যে কালারটা পছন্দ একটা করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন। নেক্সট আরেকটা সুন্দর ডিজাইনে চলে যাই, red colour. Wow wow wow, এই যাচ্ছে আরেকটা সুন্দর রেড কালারের মধ্যে, front part and back part থাকবে সেম। এগুলো মেক করার পর যে কি সুন্দর লাগে, কি যে বিউটিফুল লাগে, মানে যারা হচ্ছে কি পরেছে তারা হয়তো বা জানে, আমিও তো মাঝে মাঝে মেক করে হচ্ছে পরি, এত সুন্দর লাগে, খুবই বিউটিফুল লাগে প্রত্যেকটা কালেকশন। হ্যাঁ, এই যাচ্ছে ড্রেসের দোপাট্টা, পাঁচ হাতের সুন্দর একটি নামাজি দোপাট্টা যাবে, পাঁচ হাতের সুন্দর একটি নামাজি দোপাট্টা। দোপাট্টা কিন্তু খুবই বিউটিফুল যাচ্ছে, এটা দোপাট্টা অনেক অনেক বেশি সুন্দর, ঠিক আছে। পাঁচ হাতের হবে, ড্রেস লং থাকবে 48 ইঞ্চি প্লাস, বডিটাও 48 ইঞ্চি প্লাস, দুই হাত বহরের হবে ড্রেসটা, স্লিভের পোর্শন আলাদা থাকছে, প্যান্ট পিসের কাপড় রয়েছে 2.5 গজের। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলতে হবে। মাশাআল্লাহ, তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you so much Rehana Khan আপু, thank you. এই যাচ্ছে ফুল ড্রেসটা, অর্ডারটা প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে ঝটপট করে, ঠিক আছে। প্রাইস জানতে একটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন। এটার মধ্যে কালার রয়েছে আমাদের পাঁচটা, এটার মধ্যেও কিন্তু কালার রয়েছে পাঁচটা, বাকি সুন্দর সুন্দর আরও চারটা কালার যাচ্ছে এটা, আরও সুন্দর সুন্দর চারটা কালার যাচ্ছে এটা। যার যে কালারগুলো পছন্দ জাস্ট একটা করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে। প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক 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 বেশি সুন্দর যাচ্ছে। Wow, purple, my favourite purple. এই হচ্ছে কি আরেকটা সুন্দর পার্পল কালারের মধ্যে, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট থাকবে সেম, খুব সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছি আমরা। যে যেখানেই আছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন আপুরা, বেশি বেশি করে লাভ লাইকও দিয়ে দিতে হবে। এই যাচ্ছে দোপাট্টা, ড্রেস কিন্তু দুই হাত বহরের হবে। জামার যে কাপড়টা রয়েছে, এই যে জামার কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা দুই হাত বহরের হবে। প্যান্ট পিসের কাপড় হবে আমাদের 2.5 গজের, স্লিভের পোর্শন আলাদা পাবেন, ঠিক আছে। দোপাট্টা হবে পাঁচ হাতের সুন্দর একটি নামাজি দোপাট্টা। এই যাচ্ছে ফুল ড্রেসটা, অর্ডার প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে ঝটপট করে। নেক্সট আরেকটা সুন্দর, এটার কালার কয়টা আছে?
আচ্ছা, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল রয়েছে আমাদের 5টা, ঠিক আছে? বাকি সুন্দর সুন্দর 4টা কালার যাচ্ছে এটা। সো যার যে কালারগুলো পছন্দ জাস্ট একটা করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলবেন, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে ঝটপট করে। ওয়াও, এখন চলে যাই একটু হোয়াইট কালার যারা পছন্দ করেন, হোয়াইটের মধ্যে দেখেন কি সুন্দর কম্বিনেশন করা। হোয়াইটের মধ্যে শেডটা দেখেন পার্পল শেড, ঠিক আছে? খুবই সুন্দর। পার্পল না, এটা হচ্ছে গিয়ে আমি বলতে পারি হচ্ছে কি বেগুনি কালারের মধ্যে, হ্যাঁ, ডিপ পার্পলও বলতে পারি। পিছনের গ্রিনটা ভুলে যেও না, দেখাও আপু। হ্যাঁ অবশ্যই আপু দেখাবো। হ্যাঁ, যেহেতু এগুলো নিউ ডিজাইন, এগুলো আগে হচ্ছে কি আপু শেষ করে লাইভের লাস্টে দেখিয়ে দিচ্ছি।
আপু বইলা দিতে বললেন যে ঈদের আগে কোনো এক্সচেঞ্জ হইব না, ঈদের আগে কোনো এক্সচেঞ্জ হইব না, মাল এক্সচেঞ্জ হইব না।
Front part and back part থাকবে সেম। ঈদের আগে কোনো ড্রেস এক্সচেঞ্জ হবে না। আচ্ছা, যদি কোনো প্রকার কোনো প্রবলেম হয়ে থাকে ড্রেসের, আপনারা তো অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে দাঁড়িয়ে থেকে একটু চেক করে নেবেন। এরপরও যদি কোনো প্রবলেম হয়ে থাকে, প্রবলেম ফেস করে থাকেন, সেক্ষেত্রে ঈদের আগে কোনো প্রকার এক্সচেঞ্জ হবে না। ঈদের পর ইনশাল্লাহ আমাদের পেজ থেকে এক্সচেঞ্জ করে দেওয়া হবে, ঠিক আছে? একটু কষ্ট করতে হবে, ঈদের পরে হচ্ছে এক্সচেঞ্জ করে দিতে হবে। আপনারা একটু হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে দাঁড়িয়ে থেকে তারপর হচ্ছে প্রত্যেকটা ড্রেস দেখে তারপর নেবেন, কারণ হচ্ছে ঈদের সময় এত হচ্ছে চাপের মাঝখানে আমাদের কিন্তু এক্সচেঞ্জ করে দেওয়াটা পসিবল হয় না। সো যদিও কোনো কারণে কোনো প্রবলেম ফেস করে থাকেন, সেক্ষেত্রে একটু আমাদের জানিয়ে রাখবেন, ঈদের পর আবার নক করবেন, আমরা ইনশাআল্লাহ চেঞ্জ করে দিব, ঠিক আছে? এই যাচ্ছে আমাদের প্যান্ট পিসের কাপড়। প্যান্ট পিসের কাপড় প্রিন্টেড পাচ্ছে, স্লিভের পোর্শনটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা কিন্তু একদমই নিউ ডিজাইন, একদম নতুন ডিজাইন আসছে, ঠিক আছে? ঝটপট করে পারচেজ করে ফেলবেন। এটার মধ্যে কালার রয়েছে আমাদের 5টা কালার রয়েছে, 5টা। বাকি আরো সুন্দর সুন্দর 4টা কালার যাচ্ছে এটা। যার যে কালারগুলো পছন্দ, হ্যাঁ, যার যে কালারগুলো পছন্দ একটা করে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা যাচ্ছে ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে? প্রত্যেকটাই হচ্ছে হোয়াইট কালার কম্বিনেশনে থাকছে। এটা হচ্ছে বেবি সরি হট পিঙ্কের মধ্যে। এই যাচ্ছে আরেকটা, ঠিক আছে? অর্ডারটা প্রেস করতে একটা করে স্ক্রিনশট নেবেন। যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন শোরুমে চলে আসবেন। শোরুম অ্যাড্রেসটা আবারও বলে দিই, শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলা, বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ। আজকের live and video last design যাচ্ছে এটা।